দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের চামড়া ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন finished leather goods and exporter অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ মাহিন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you.
পবিত্র ঈদুল আজহা শেষ হলো, এই সময়টা হচ্ছে সবচেয়ে বড় চামড়া সংগ্রহের সময়টুকু বাংলাদেশে। বিভিন্ন অভিযোগ, অভাব সবকিছু নিয়েই কিন্তু এবারের ঈদুল আজহা শেষ হয়েছে। চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা যেটা ছিল সেটাও পূরণ হচ্ছে। পুরো বিষয়টাকে আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি যে অভিযোগগুলো আসতেছে সামনে, সেগুলো নিরপেক্ষভাবে যদি আমরা দেখি যে অভিযোগগুলো যেভাবে আসছে সেটা সঠিক নয়। অনেকাংশে দুর্বলতাগুলো হলো গিয়া যারা এই কাজগুলোর সাথে প্রারম্ভে জড়িত আছে তাদের ভুল। আমরা যেমনি করে মাননীয় বাণিজ্য মন্ত্রীর সাথে আলোচনা সাপেক্ষে চামড়ার একটা দাম ঠিক করে দিয়েছিলাম যে ঢাকার চামড়া লবণযুক্ত চামড়া 50 টাকা করে, ঢাকার বাইরের চামড়াগুলো লবণযুক্ত চামড়া গরুর 40 টাকা করে প্রতি বর্গ ফুট।
প্রতি বর্গ ফুট,
সেই হিসাবে ইন জেনারেলি কুরবানির চামড়া 20 ফুটের নিচে খুব একটা তেমন হয়ই না, 20 ফিট থেকে 26 ফিট এই চামড়ার পরিমাণ হলো গিয়ে মেজরিটি। তো সেই হিসাব অনুযায়ী একটা চামড়া আমরা কিনবো লবণযুক্ত চামড়া 1200 টাকা ঊর্ধ্বে, 1200 টাকা থেকে প্লাস। তো আমরা যদি 1200 টাকায় কিনি, ন্যাচারালি যদি 3 হাতও বদল হয় তাহলে চামড়ার মার্কেটটা হওয়া উচিত যে মিনিমাম চামড়া 800 টাকা, কেউ 900 টাকা বিক্রি করলো, কেউ 1000 টাকা বিক্রি করলো, তা আমাদের কাছে আসলো সেটা 1200 টাকায়। কিন্তু আমরা শুনেছি যে চামড়া এবার বিভিন্ন জায়গায় বিক্রি হয়েছে 500 থেকে 550 টাকা, 600 টাকা এরকম কোরবানি দিয়ে তারা পেয়েছে।
অর্থাৎ যারা কোরবানি দিচ্ছেন তারা পেয়েছেন।
তো এখন এই 500 টাকা থেকে 1200 টাকা, এখানে একটা বিস্তর ব্যবধান আছে, প্রায় 700 টাকার মতো ডিফারেন্স। তো এই টাকাগুলো গেল কোথায়, কারা নিল? তো এই জায়গাটায় আমি মনে করি যে যে হাতগুলো বদল করেছে যারা, তারাই বিভিন্নভাবে তাদের প্রফিট মার্জিনটা অনেক বাড়িয়ে নিয়েছেন। আমাদের সেক্ষেত্রে কোনো বেনিফিট নেই, কারণ আমরা তো পাচ্ছি 1200 টাকা করেই, 1200 টাকার উপরেই। কাজেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, আমি মনে করি যে যারা এতিমখানা যেগুলো আছে, যেখানে চামড়াগুলো দিয়ে দেয়া হয় এবং একেবারেই দান করে দেয়, সেই কুরবানির চামড়া এতিমখানার যারা আছে তারা এবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি আছে, সমমর্মিতা আছে। কিন্তু এই এতিমখানা যারা জড়িত তারা যদি প্রপার সল্টিংটা করতে জানতেন বা প্রপার সল্টিং করতে পারতেন, এটা করা খুব একটা কঠিন কিছু নয়। আমি আশা করব এক্ষেত্রে এতিমখানার বিভিন্ন জায়গায় যারা আছে তারা যদি কিছুটা ট্রেনিংও নিয়ে নেয়, সেই ট্রেনিংয়ের ব্যবস্থাও আমরা করে দিতে পারি এক দুজনকে। ভবিষ্যতে আগামীবার যখন কুরবানি হবে আমাদের অ্যাসোসিয়েশনের সাথে ইভেন এই এতিমখানাগুলো এনলিস্টেড হয়ে যেতে পারে। কাজে তারা যেন ওই দুটো তিনটি হাত বদল না করে চামড়া যেন ভালো পায়, তার একটা ব্যবস্থা আমরা করতে পারি।
আর সেক্ষেত্রে মাঝখানে যারা আছে তারা ব্যবসাটা করেন, তারা কি ক্ষতিগ্রস্ত হবেন না?
সেক্ষেত্রে না ক্ষতিগ্রস্ত, কারণ এতিমখানার চামড়া আমাদের যা কুরবানির চামড়া হয় তার মধ্যে 60%-এর উপরে ওই তারা তো ব্যবসাটা পাচ্ছেনই, মানে 30%-এর বেশি হবে না যে সারা দেশে যা এতিমখানা আছে, 25 to 30%। তো রেস্ট 70% তো ফ্রি রয়েই গেছে যারা স্বল্পকালীন সময়ের জন্য আমরা যাদেরকে মৌসুমি ব্যবসায়ী বলি কিংবা ক্ষুদ্র ব্যবসায়ী বলি, তাদের হাতে তো স্পেস আছেই। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি দুঃখজনক হবে যে দুস্থ মানুষের সাথে যারা জড়িত, লাইক এতিমখানা, তারা এটার উপরে, এইটার আয়ের উপরে তারা অনেকাংশে নির্ভরশীল। তাদের প্রায় 5-6 মাসের খরচই চলে হলো গিয়ে এই কুরবানির চামড়ায়। তো তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটার দিকে আমাদের লক্ষ্যটা রাখা দরকার এবং সেই জন্যই আমি তাদের কাছে আমার এই অ্যাডভাইসটা রাখছি। আর ক্ষুদ্র ব্যবসায়ী, মৌসুমি ব্যবসায়ী, তারা যদি নিয়ম মেনে চলে তারা তো ভালো প্রফিট করবে, ভালো প্রফিট করে। বরঞ্চ আমি বলবো যে প্রফিট অনেকে অনেক বেশি করে এবং সেক্ষেত্রে প্রফিট মার্জিনটা একটু কমিয়ে নিয়ে আসতে পারলে সকল মহল সেটা ভালো। সেটা আমরা যারা ট্যানারি ওনার আছি আমরাও যেরকম করে সামষ্টিকভাবে আমাদের খেয়াল রাখতে হবে যে এটা একটা সামাজিক বিজনেস হিসাবে যদি ওইভাবে ট্রিট করি, প্রফিট মার্জিনটা যদি একটু কম রাখি, পোস্তাতে যারা জড়িত আছে তারাও যদি প্রফিট মার্জিনটা একটু কম রাখে, মৌসুমি ব্যবসায়ীও যদি প্রফিট মার্জিনটা কম রাখে, তাহলে সকলে মিলেই আমরা সামাজিক একটা উন্নয়নের অংশীদার হিসেবে থাকতে পারি।
আমরা সিন্ডিকেটের কথা কিন্তু প্রতি বছরই আসে, এবছর কিন্তু বিষয়টা আরো বেশ জোরালো হয়েছে। এর দায়টা দেখা যায় একজন আরেকজনের দিকে তীরটা কিন্তু ছুড়ে দিচ্ছেন, ধনুক এবং তীরে।
এখন এই জায়গাটায় আমাদের বক্তব্য খুব ক্লিয়ার যে আমি যখন 1200 টাকায় চামড়া কিনছি, আমার কাছে যদি নিয়ে আসে আমি তো 1200 টাকাই কিনবো। তাহলে আমরা তো এই পার্টের সাথে জড়িত নয় যে সিন্ডিকেট করে দাম কমিয়ে দেওয়া হয়েছে কোথায়। আমি তো অ্যাডভান্স বলে দিয়েছি যে আমি পার পিস 1200 টাকার উপরে কিনবো, 1200 টাকার নিচে কিনবো না। তাহলে 500 টাকা কিংবা 600 টাকা বিক্রি যিনি করছেন এবং যিনি নিচ্ছেন তার দায় ট্যানারি মালিক কি করে নেবে? আমাদের তো সামগ্রিকভাবে সারা দেশে সেরকম কোনো নেটওয়ার্ক নেই যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের কন্ট্রোল করা কিংবা তাদেরকে মনিটর করা। আমরা প্রত্যেকেই একটা ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন, ট্যানারি মালিক, কাজেই আমাদের নিজেদের কাজেই, আমাদের নিজেদের বিজনেসের কাজেই আমরা বেশি কনসেন্ট্রেট করি। সেক্ষেত্রে সারা দেশেরটা আমরা কি করে কন্ট্রোল করব? কাজেই সিন্ডিকেট যে বিষয়টা আলোচনায় এসছে এটা একেবারেই ভিত্তিহীন বলে আমি মনে করি।
তাহলে কি আমরা বলতে পারি যে যারা মৌসুমী ব্যবসায় হঠাৎ করে এই সময়টাতে যারা ব্যবসা করার জন্য আসেন সামান্য কিছু লাভের আশায়, তারাই কি এর জন্য দায়ী?
মৌসুমি ব্যবসায়ী সকলে নয়, মৌসুমি ব্যবসায়ী যার গত বছরের এক্সপিরিয়েন্স আছে কিংবা তার আগের বছরের এক্সপিরিয়েন্স আছে, তিনি তো আর কোনো লস করছেন না। লস করছেন যিনি যে অতিরিক্ত প্রফিটের আশায় সে মনে করছে যে চামড়া কিনলেই বোধহয় বিক্রি করা যাবে, সে আমাদের প্রাইসটা ইন্ডিকেট না করে সে গরুর যে সাইজ, সেই সাইজটাকে ইমাজিনেশন করে বড় করে বাড়িয়ে চামড়াটা যখন সে বেশি দামে কেনে, তখন সে বিক্রি করতে যেয়ে যখন সেই দামটা পায় না, এখানে সল্ট লাগাতে হয়, এখানে লোকের ইনভলভমেন্ট আছে, সেগুলো যখন সে প্রপারলি ম্যানেজ করতে পারে না তখন অনেকে কিছু ক্ষতিগ্রস্ত হয়, সকলে নয়। আর যার এক্সপেরিয়েন্স আছে সে তো ক্ষতিগ্রস্ত হয়ই না। আর প্রপার সল্টিং না করতে পারলে, বুচার ড্যামেজ থাকলে তাহলে গ্রেইন ড্যামেজ হতে পারে। সেক্ষেত্রে যিনি চামড়া কিনবেন তার যদি কিছুটা জ্ঞান না থাকে তাহলে যখন তিনি বিক্রি করতে যাবেন যার কাছে, তার কাছে কিছুটা তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো সাজেশন হলো যারাই এই ব্যবসায় আসবেন তারা অ্যাটলিস্ট মাসখানেক আগে কিছুটা স্টাডি করা দরকার যে এই ব্যবসার যে মিনিমাম যে কোয়ালিটিগুলো রাখা দরকার এই কুরবানির হাইটসগুলো, সেগুলো কি করে মেনটেন করা যায়, তার প্রিলিমিনারি যদি ধারণা না থাকে তাহলে তিনি তো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে তার।
আমরা কিন্তু বাজার ব্যবস্থাপনা নিয়ে একটা কথা কিন্তু বারবারই চলে আসে। প্রতি বছর এই সময়টাতে দেখা যেত লবণের একটা দামের তারতম্য, সেই সাথে নতুন করে এবার যুক্ত হয়েছে আবহাওয়ার বিষয়টুকু ছিল, সেই সাথে কিন্তু আমরা আবার দেখতেও পেয়েছি যে দেশীয় উৎপাদিত গবাদি পশুর খামারগুলো কিন্তু বেশ সামনে এগিয়ে এসছে। পুরো বিষয়টিকে যদি একসাথে আনা হয় তাহলে এক ধরনের কিন্তু মিথস্ক্রিয়া দেখা যায়। আপনারা কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, এখন বিষয়টা হলো এবছর আমরা একটু বেশি রকমের একটা গ্রুপ ক্ষতিগ্রস্ত হয়েছে আর একটা গ্রুপ লাভবান হয়েছে। প্রপার সল্টিং করার ক্ষেত্রে যদি অনেকে দেখা গেছে যে আমরা যেভাবে বলে দিয়েছিলাম 8 থেকে 12 কেজি লবণ লাগাতে, সে হয়তো অতিরিক্ত একটু মুনাফা বেশি করার কারণে, লবণের দাম বেশি থাকার কারণে ইনস্টেড অফ 8 কেজির জায়গায় সে হয়তো 5 কেজি লবণ দিয়েছে, তখন চামড়ার গুণগত মান ফল করতে পারে এবং চামড়ার গুণগত মান ফল করলে সে সেই দামটুকু পাবে না। এক্ষেত্রে এবার লবণের বিজনেস যারা করেছে তাদের নিঃসন্দেহে অনেক ভালো বিজনেস করেছে সকলেই, এটা আমরা ফিল করি। তো আমার একটা বক্তব্য হলো, মাননীয় বাণিজ্য মন্ত্রী মহোদয়কে আমরা অনুরোধও করেছি যে এই সময় কুরবানির দিন প্রথম 2-3 দিনের মধ্যে সারা দেশে কুরবানির চামড়া সংরক্ষণ করার জন্য মোর দেন 30 থেকে 35 হাজার টন লবণ লাগে। তো আমরা আগামীবার কুরবানির ঠিক মাসখানেক আগেই যদি সিদ্ধান্তগুলো আসে যে বাজার নিয়ন্ত্রণ করার জন্য লবণ আমদানিটা যেমন করে উন্মুক্ত করে দিয়েছে এবার, কিন্তু সময়টা ছিল একটু খুব দ্রুত, কুরবানি কিছুকাল আগে, এটা যদি আরেকটু আগে করে দেয় তাহলে লবণের দামটা নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বাধিক প্রচেষ্টা থাকে, তাহলে কুরবানির চামড়াটাও যেমন সংরক্ষণ করা যাবে, দামটাও লবণের নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এবং সকল মহলই তখন আমরা উপকৃত হব বলে আমি বিশ্বাস করি।
এই বিশেষায়িত লবণটার উপর আমরা কি আমদানি নির্ভরতার উপরে কি বেশি চলে যাচ্ছি না, যে কোনো একটা উৎসব যখন চলে আসে?
জিনিসটা হলো একটা রিকোয়ারমেন্টস হঠাৎ করে 3 দিনে 35,000 টন কিংবা 40,000 টনের একটা রিকোয়ারমেন্টস 3 থেকে 4 দিন, তারপরে তো আবার এই 35,000 টন লবণ লাগছে না।
তাহলে আমরা কেন আগে থেকে এটার প্রস্তুতিটা,
সেই কথাই বলছি যে এবছর একটু দেরিতে হয়ে গেছে, যেটা আগামী বছরে আমাদের রিকোয়েস্ট থাকবে যে বাণিজ্য মন্ত্রী মহোদয়ের নিকট যে তিনি যেন একটা ইনিশিয়েটিভ নেন, যেন কুরবানির মাসখানেক আগেই এরকম একটা প্রিপারেশন থাকে এবং লবণ আমদানি মোটামুটি একটু উন্মুক্ত করে দেয়। তাহলে এই 30-35 হাজার টন লবণ বাজারে যখন মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আর লবণের এই দামের এই ঊর্ধ্বগতি থাকবে না। কেউ যদি মোটিভেটেড থাকে তাহলেও তিনি তখন এই রিস্কের মধ্যে আর যাবেন না, কারণ লবণ তখন অ্যাভেলেবেল হয়ে যাবে।
দেশীয় খামারগুলো এগিয়ে আসার বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেশীয় খামার এটা এনকারেজিং যে দেশীয় খামার লবণ উৎপাদন করছে, খুব ভালো, কিন্তু দেখতে হবে যে স্ট্যাটিস্টিক্স বলে যে লবণের খামার যারা আছেন তারা যদি ওই 35,000 টন লবণের একটা ক্রাইসিসে তো পড়েই গেছি, কাজে আমরা যদি এইভাবে বিশ্লেষণ করি যে দেশীয় খামার যারা আছে তারা সম্পূর্ণরূপে লবণ দিতে প্রস্তুত, তাহলে লবণের দাম এত হলো কি করে?
জনাব মাহিন, আমরা এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাংলাদেশের চামড়ার ব্যবসায়ী বিষয়ে আমাদের সাথে কথা বলছেন Finnish leather goods and exporters অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ মাহিন। আমরা দেশীয় বাজার নিয়ে কথা বলছিলাম, এবার দেশের বাইরের বাজারের দিকে একটু নজর দিব। দেশীয় বাজারের সাথে সম্পৃক্ততায় কিন্তু একটা শব্দ চলে আসে, সেটি হচ্ছে পাচার। আমরা যেখানের মধ্যে বাইরে রপ্তানির কথা চিন্তা করছি, সে সময়ের মধ্যে চামড়া পাচারের বিষয়টি কেন সামনে বারবার আসছে?
না, আমি এক্ষেত্রে খুব একটা আশাবাদী যে চামড়া পাচার হওয়ার আশঙ্কা খুব একটা বেশি নয়, কারণ সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যে ইনিশিয়েটিভগুলো নিয়েছেন, বিজিবি কিংবা পুলিশ ফোর্সকে যেভাবে ইনভলভ করেছেন, আমাদের সাথে তাদের সাথে কয়েক দফা মিটিং হয়েছে এবং সব চামড়াই ঢাকামুখী করেছে এবং সীমান্তগুলোতে চৌকি যেভাবে বসিয়েছে, প্রহরা বসিয়েছে, সেক্ষেত্রে পাচার হওয়ার আশঙ্কা একেবারে বলতে গেলে নেই আমি মনে করি। তারপরে দু একটা যদি ছোটোখাটো কিছু হয়ে থাকে সেগুলো খুব আলোচনার বিষয় না, সেগুলোতে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না, বাজারে কোনো ইম্প্যাক্ট পড়বে না। আমাদের যথেষ্ট চামড়া আমরা আমাদের ঘরে নিয়ে আসতে পারবো এবছর।
আচ্ছা, রপ্তানি বাণিজ্যের দিকে যদি নজর দিই কেমন দেখতে পাবো এই বছরটায়?
রপ্তানি বাণিজ্যে একটু জটিলতা হলো এই যে আপনি নিঃসন্দেহে জানেন যে ইউরোপের যে বর্তমান পরিস্থিতি, সারা ইউরোপ জুড়ে অর্থনৈতিক যে মন্দা চলছে এবং মানুষের মধ্যে যে এক ধরনের প্রবণতা আছে যে জিনিস না ক্রয় করার ক্ষেত্রে, ফ্রান্সে যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, কিংবা জার্মানিতে, কিংবা ব্রেক্সিট থেকে ইংল্যান্ডের বের হয়ে যাওয়া, পর্তুগাল, স্পেন বেকারত্বের হার, ইটালিতে অবস্থা খুবই খারাপ। সামগ্রিকভাবে যে সারা ইউরোপ জুড়ে যে অর্থনীতির যে অবস্থান বর্তমানে, ইউরোর যে দরপতন হয়েছে মোর দেন 20-25%-এর মতো বিগত বছরের তুলনায়, তাতে করে যারা ভোক্তা তারা দামটা ঠিকই পাচ্ছেন, কিন্তু যিনি কিনছেন তিনি ডলারে ওই 20% দাম কমিয়ে দিয়ে কিনছেন, নাহলে তিনি সার্ভাইভ করবেন না। এখন তাহলে ওই 20%টা এসে দাঁড়াচ্ছে আমাদের দিকে, যে আমাদেরকে ইন্ডিকেট করছে, আমাদেরকে বলছে যে 20 থেকে 25% চামড়ার দাম কিংবা গুডসের দাম কিংবা লেদার জুতোর দাম যেটাই হোক না কেন কমিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমাদের আবার সার্ভাইভ করা একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণটা হলো যে আমাদের র মেটেরিয়াল প্রাইস আমরা যেভাবে কিনি, অন্য যে বেসিক কস্টগুলো আছে, আমি তো শ্রমিকের বেতন বাড়াচ্ছি, কমাতে পারছি না, কিংবা মিড ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বেতন বাড়াচ্ছি, ইলেকট্রিসিটির বেতন বা ইলেকট্রিসিটি বাড়াচ্ছে, দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে, নিত্য নৈমিত্তিক যত কাজগুলো আছে সবগুলোর দাম গেছে বেড়ে। ইভেন ব্যাংক ইন্টারেস্ট সেটাও মার্জিন এখনও ডাবল ডিজিটে আছে, সিঙ্গেল ডিজিটে আসেনি। তো সব কিছু মিলিয়ে আমাদের যে বেসিক কস্ট একটা প্রোডাকশন তৈরি করার ক্ষেত্রে সবগুলো বেড়েছে, শুধুমাত্র দাম কমেছে। তাহলে সেক্ষেত্রে আমাদের সার্ভাইভ করার পথ খুবই কঠিন, এই পথ কঠিন। সেক্ষেত্রে আমাদের এখন এগিয়ে যেতে হলে সামনে আমাদের কয়েকটি ভাবে আমাদের এগিয়ে যাওয়া দরকার। কোয়ালিটি ইস্যু, যে আমাকে আইদার কোয়ালিটি দিয়ে আমাকে সার্ভাইভ করতে হবে অথবা ভলিউম দিয়ে সার্ভাইভ করতে হবে। লাইক একটা ওয়ার্কার যদি আগে 10 স্কোয়ার ফিট চামড়া করতেন, এখন সে তাকে ওই একই সময় 14 স্কোয়ার ফিট করতে হবে। অথবা কোয়ালিটি ইস্যুতে যেই কাস্টমার লেভেল আমার ছিল পুয়ার কাস্টমার, তার থেকে আমাকে আপগ্রেড কাস্টমারের কাছে বিক্রি করতে হবে। এখন যদি আমি আপগ্রেড কাস্টমারের কাছে বিক্রি করতে চাই, তখনই আসবে কমপ্লায়েন্স ইস্যু। আমাদের লেদার ইন্ডাস্ট্রি হলো হাজারিবাগে, এখানে কমপ্লায়েন্সের কোনো নামগন্ধ নেই। কারণ কমপ্লায়েন্সের মূল শর্ত হলো যে পরিবেশ সম্মত উপায়ে চামড়া প্রস্তুত করতে হবে, যেটা হাজারিবাগে সম্ভব না। কাজেই সাভারে যাওয়ার পরে কমপ্লায়েন্স ইস্যুটা সম্পূর্ণরূপে মেনটেন হলে তবে আমরা আপ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো এবং প্রাইসটা তখন আমরা বেটার পাবো। তো সব কিছুর মূলে হলো যত দ্রুত সম্ভব সাভারে আমাদের হাজারিবাগের চামড়া লেদার ইন্ডাস্ট্রি সব ট্রান্সফার করে নিয়ে যাওয়া, এটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে মানে আশু কাজ হয়ে দাঁড়িয়েছে এখন।
এর মধ্যে কিন্তু এক ধরনের জটিলতা দেখতে পাচ্ছি। আপনারা জমি বুঝে পাওয়ার বিষয়টি কিন্তু চলে আসছে, এখনো বুঝে পাওয়ার যে বিষয়টি সেটি হয়নি। প্রতিদিন কিন্তু 10,000 টাকা করে জরিমানা গোনার বিষয়টিও চলে আসছে। এত কিছুর মাঝখানে নতুন করে একটি জায়গায় যাওয়ার জন্য যে ধরনের প্রতিবন্ধকতা, সেটাকে আমাদের এই চামড়ার ব্যবসাটাকে পিছিয়ে দিবে কিনা?
হ্যাঁ, এখন একটা জায়গা আমরা যদি এইভাবে বিশ্লেষণ করি যে সব কিছুর মূলে এন্টারপ্রেনারশিপের সবচেয়ে বেশি কাজ করে হলো গিয়ে একজন এন্টারপ্রেনার যে মোটিভেশন, তার spirit, positive spirit. So motivation যদি ফল করে, স্পিরিট যদি ফল করে, তার কাছ থেকে এক্সপেকটেশন কিছুই আর আশা করা যাবে না। তো এখন এন্টারপ্রেনারের মোটিভেশন অ্যান্ড স্পিরিট ফল না করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করা উচিত। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে বিসিকের কিছু তারা একটু গজেন্দ্র গমনে চলছে, তারা গজেন্দ্র গমনে চলছে যে জমিটা দামটা তাদের বুঝিয়ে দেওয়ার কথা ছিল বেশ অনেক আগে, এখন পর্যন্ত তারা জমির দামটা বুঝিয়ে দেয়নি। যদিও কথা দিয়েছে যে আরও মাসখানেকের মধ্যে তারা করে দেবে, সেই মাসখানেকও প্রায় 8-10 দিন পার হয়ে গেছে। তো সেই হিসাব মোতাবেক এই মাসের মধ্যেই হয়ে যাওয়া উচিত। এখন জমিটা যদি আমরা পুরোপুরি বুঝে পাই, তাহলে এই জমিটা মর্টগেজ দিয়ে ব্যাংকে আমরা ব্যাংক থেকে প্রায় আমাদের অ্যাসোসিয়েশনের ভুক্ত সদস্যগুলো প্রায় 4000 কোটি টাকা মতো ব্যাংক ঋণ পেতে পারি, যেটা ব্যাংক দিতে রাজি আছে। আমরা আমাদের ওই বেগ বড় স্টিল এই নীতিতে আমরা থেকে আমরা অলমোস্ট 2000 কোটি টাকা সেখানে লগ্নি করেছি। এই 2000 কোটি টাকা খরচ করতে যে আমাদের তো নাভিশ্বাস উঠে গেছে, আমাদের শেষ সম্বল যা কিছু আছে সবই সেখানে ঢেলেছি। ফার্দার প্রসিড করতে গেলে যদি আমরা এখন অর্থ জোগাড় না করতে পারি, আমাদের অনেক সদস্য সাফারিংসের শেষ থাকবে না, ডিমোটিভেটেড তো হতেই পারে। সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট থাকবে যে কমিটমেন্ট আসছে সেটা যেন গজেন্দ্র গমন থেকে একটু বেরিয়ে এসে যত তাড়াতাড়ি পারে তারা আমাদেরকে বিসিক আমাদেরকে বুঝিয়ে দেয় জমিটা।
আমরাও আশা করছি সে সমস্যাটুকু থেকে বেরিয়ে আমাদের এই চামড়া শিল্প আরো অনেক দূর এগিয়ে যাবে। মহিউদ্দিন আহমেদ মাহিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
Thank you.
দর্শক, হ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।